Zakir, Shamim, Towhid Hridoy, what a performance ভাইয়া, what a performance. এটা তালি তো অবশ্যই দেওয়া লাগে না, আওয়াজ করি না, হ্যাঁ, আম্মু ঘুমায়, আওয়াজ করি না। যাই হোক, কিছু বলার নাই, কিছু বলবেন কমেন্টে বলেন। তারপরে ছোট্ট করে একটা কথা বলি, এগুলা চলে না, জাকির চলে না, তৌহিদ হৃদয় চলে না, শামীম পাটোয়ারি যদি আমগো চাঁদপুরের খুব দুঃখের সহিত বলতেছি, তারও চলে না, মিডল অর্ডার কাউরেই চলে না। কোচ সালাউদ্দিন হইতে শুরু করে যারা কোচিং স্টাফ প্যানেলের ভিতরে আছে, তারা জাকিরের 2-3 উইকেট ফেলাতে নামাইলো, এদিকে সাকিবের নামে দিলে সমস্যা কি আছিল? যে সাকিবের লাস্টে যে 5 বল 6 বল 8টা রান করছে, প্রপার শট খেললে তারপর রান করছে, যেদিকের বল সেদিকে ব্যাটিং করে রান করছে। তো এই বলটার আগে নামা সমস্যা কি? ওর আগে নামালে কি সমস্যা আছে রে বেটা? যাই হোক, চাইলে অনেক কিছু বলা যায়, কিন্তু আমি বলার মতো কোনো রুচি নেই। লাজিম সাব্বির রহমানের নিয়ে আইতে হইব, লাজিম ওই আকবর আলী টালি যা আছে ভিতরে এগোরও সুযোগ দিতে হইব, কেলে হ্যাঁ হক মাইরা তো লাভ নাই। জাতীয় দলের বিষয়টা হচ্ছে যারা ভালো খেলবো তারা কন্টিনিউ জাতীয় দলে খেলবো, যারা খারাপ খেলবো তারা জাতীয় দলের তো বেরিয়ে যাবো। আর সাইডে যারা ঢুকার জন্য যুদ্ধ করতে আছে তাদেরকে সুযোগ দিব, সাইডে যারা যুদ্ধ করতেছে তাদেরকে সুযোগ তো দিতে হবে নাকি? এরা যেহেতু খারাপই খেলতেছে খারাপই খেলতেছে, এদেরকে বারবার নিলে কিন্তু ওই প্লেয়ারকে হক মারা হইতেছে যারা চেষ্টা করতেছে জাতীয় দলে আসার জন্য। যেটা বলতে চাইতেছি সেটা হচ্ছে বিশ্বকাপের যেহেতু আর দেরি নাই, বিশ্বকাপ যেহেতু ফেব্রুয়ারিতে টি-20 বিশ্বকাপের কথা বলতেছি, তো এখানে সাব্বির রহমানের লাজিম লইতে হইব একবার 100-তে 100, 100% অভিজ্ঞ প্লেয়ার, সিনিয়র প্লেয়ার, কোয়ালিটি আছে, ক্লাস প্লেয়ার। এসব প্লেয়ার খারাপ খেললেও দর্শক বিরক্ত হয় না, বা আমিও বিরক্ত হইতাম না। এসব প্লেয়ার টানা 3 ম্যাচে জিরো মারলেও বিরক্ত হইতাম না, কিন্তু জাকিরের মতো প্লেয়ার টানা 3 ম্যাচে মানে যদি জিরো করে মন চাইবে আর আগাতে গোড়া পর্যন্ত চাবুক দিয়ে বাইরে। কিন্তু সাব্বির রহমানের মতো একটা প্লেয়ার টানা 3 ম্যাচ যদি জিরো করে খারাপ লাগবে না, কেননা প্রত্যেকটা দর্শকের ওই বিশ্বাসটা আছে যে প্লেয়ার যেদিন দাঁড়া যাবে ওই দিন একাই ম্যাচ জিতাইতে পারবো। তা আমরা কোয়ালিটিটা বুঝলাম, আমরা বুঝেন না ভাই, ঠিক আছে? কি প্লেয়ার রাখছে এগুলা, এগুলা চলে। তৌহিদ হৃদয়, সোহান, জাকির, শামীম, মানে মাথায় ধরে না। একটা প্লেয়ার একটা ম্যাচ ভালো খেললে কি এর 20 ম্যাচ 30 ম্যাচ লেয়ার লয় বাংলাদেশের সুপারস্টার হয়ে যায়, একটা ম্যাচ জিতাইলে সে একবারে পার্মানেন্ট হয়ে যায়। এটা কি ভাই? এই ধরনের জায়গা থেকে বের হইতে হইব। এখন যেহেতু সামনে বিশ্বকাপ, বেশি কথা কইয়া লাভ নেই, কেমনে সাব্বিরের ঢুকাইতে হইব, কেমনে নাসিরের ঢুকাইতে হইব। নাসিরের তো ঢুকাইতেন না আপনারা জানি, বাট সাব্বিরের মতো কোয়ালিটি, সাইফের মতো কোয়ালিটি, এরকম ক্লাস চালা প্লেয়ার আরও কে কে আছে? যদি আকবরের ভিতরে পায় তাহলে আকবরের চান্স দেন, সাব্বির তো অবশ্যই আসবে। তারপরে যদি আরও দু একটা প্লেয়ার আপনাদের নিয়ন্ত্রণে থাকে, আপনারা তো অবশ্যই জানেন না, ওগুলারে নিয়ে আসেন, ওগুলারে চান্স দেন, বেইনসাফি কাজ করেন না।
জাতীয় দলের প্রত্যেকটা প্লেয়ারের স্বপ্ন খেলার, যারা জাতীয় দলের বাইরে থেকে বর্তমানে চেষ্টা করতেছে ভালো খেলা ঢোকার জন্য, ওই প্লেয়ারগুলার সাথে বেইমানি করেন না, বেইনসাফি করেন না, ঠিক আছে? ক্রিকেটটা সারা বাংলাদেশের, ক্রিকেটটা 18 কোটি মানুষের, ক্রিকেটটা আপনার বাপদাদার সম্পদ না, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বাপদাদার সম্পদ না। বিষয়টা মাথায় রাখেন, যেহেতু বিশ্বকাপ সামনে, কেমনে দলটা গোছাইবেন, কেমনে সুন্দর করবেন, ওই চিন্তায় থাকেন। বাট আবার বলতেছি, হৃদয় চলে না, আবার বলতেছি সোহান চলে না, আবার বলতেছি জাকির চলে না, আবার বলতেছি শামীম পাটোয়ারিও চলে না। এগুলো কোনো প্লেয়ারের কাতারে না, বরঞ্চ এদের থেকে ভালো মানের ব্যাটিং করে সাইফুদ্দিন, এদের থেকে ভালো মানের ব্যাটিং করে pace bowler allrounder Tanzim Sakib. Tanzim সাকিবের যদি আপনি 2 উইকেট ফেলা নামান, 3 উইকেট ফেলা নামান, আমি শিওর হয় ম্যাক্সিমাম ম্যাচ ভালো খেলবে, একদম টপ অর্ডার ব্যাটসম্যানদের মতো খেলবে। তা আমি বুঝলে, আমরা টুকটাক ক্রিকেটের টেকনিক আমগো যাই আছে ওই জায়গা থেকে আমি বুঝলে, আপনারা বুঝেন না, মাসে 10 লাখ টাকা স্যালারি মারান, স্যালারিটাকে গোয়া দিয়ে ঢুকান নাকি? টিয়াটা নেন আর লাল পানি নীল পানি খায়, তারপরে মানে নিজের কাজ শেষ, এই ধরনের চিন্তা ভাবনা না। এই দেশের ক্রিকেট নিয়ে কোনো মানে সৎ চিন্তা ভাবনা নাই। এদেশের ক্রিকেট নিয়ে সৎ চিন্তা ভাবনা থাকলে তো বাংলাদেশ ক্রিকেট দলটা এইভাবে নষ্ট হয় না। বাংলাদেশের ভিতরে অনেক প্রতিভা আছে, অনেক অনেক প্রতিভা আছে। প্রতিভা কি নষ্ট করার লেগে আপনাদের অনুভব আইছে নাকি? আমরা কি আপনাকে কাহিনী দেওয়ার লেগে বেরিয়েছি?